অভ্যাস। এই যে বাচ্চারা যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা গেলেন, রাআল ইয়াহুদা তাসুমু, রাআল ইয়াহুদা তাসুমু, একথা বলার পরে বিশ্বনবী বলতেছেন যে তাহলে তোমরা শুনে রাখো, পালন করার ক্ষেত্রেও ইহুদিরা ওই দিন রোজা রাখে জন্য তার বিপরীত করতে বলছেন। আর আজকে আমরা মুসলিম জাতি, গোটা বিশ্বের মুসলিম, ওরা কি করতে পারত? অপশন ছিল কি, ওরা না রোজা রাখলেও চলতো, ওরা ওই গরিব মানুষকে তারা খাদ্য খাওয়াইতো, খাবার দিত। কথা বলে এখন যেহেতু আমাদের রমাদান এখন একেবারেই দ্বার প্রান্তে, এই রমাদানে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ফরজ করেছেন? রোজা ফরজ করেছেন। এই রোজাটা কেমনে ফরজ হলো আমাদের একটু জানতে হবে। এই রোজা আল্লাহ রাব্বুল আলামিন একবারে ফরজ করেন নাই। এই যে সিয়াম আসতেছে আর মাত্র কয়েকদিন পরে আমাদের মাঝে রমাদান আসতেছেন, এই রমাদানের রোজা যে আমাদের কাছে ফরজ, এখন ফরজ না, এই ফরজ কিভাবে হয়েছে একটু জানা দরকার। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের মাধ্যমে যেই রোজাটা আমাদের কাছে ফরজ করে দিয়েছেন, এই রোজাটা একবারে ফরজ হয় নাই, চার ধাপে আমাদের কাছে রোজাটা এসেছে। কয়ভাবে? চারটা ধাপে রোজাটা ফরজ হয়েছে। প্রথম ধাপটা হলো আল্লাহ রাব্বুল আলামিন একবারে আমাদেরকে রোজা চাপিয়ে দেননি, প্রথমে আমাদেরকে অভ্যাস করিয়েছেন। প্রথমে ছিল অভ্যাস, রোজা ফরজ ছিল না, কি ছিল? প্রথম ধাপটা ছিল অভ্যাস। অভ্যাসটা ছিল কি রকম? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতেন। কয়টা করে? তাহলে রোজা কয় ধাপে ফরজ হয়েছে মনে রাখবেন। রোজা যে আমরা আমাদের কাছে আজকে যে রমজানের মাসে রোজা ফরজ, এটা কয় ধাপে ফরজ হয়েছে? চারটা ধাপে। প্রথম ধাপটা ছিল অভ্যাস। অভ্যাস।
এই যে বাচ্চারা যে আসছে, ছোট ছোট মাসুম বাচ্চা, ওদের কি মানে নামাজ ফরজ হইছে? ফরজ হইছে? তাহলে আনছেন কেন? এই যে একটা ধাপ। অনেকে তো বাচ্চারা আসলে খুব রাগারাগি করে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনাদের এই সমাজে এই মসজিদটা আমি খুব ভালো দেখছি, বাচ্চারাও খুব চমৎকার ভদ্র বাচ্চা। এই সমাজের বাচ্চাগুলো আমি দেখছি, অন্য অন্য মসজিদে বাচ্চারা আসলে অনেক চিল্লে চিল্লি, অনেক হট্টগোল করে। আর এখানে আমি দেখি কোনোদিন বাচ্চাগুলো কোনো হট্টগোল করেন না। এই বাচ্চারা যে আসতেছে এদের কিন্তু ফরজ হয় নাই সলাত, কিন্তু এটা একটা ধাপ, প্রথম ধাপ, এটা হলো অভ্যাস। এই অভ্যাস না হলে তো পরে আসবে না ওরা। হঠাৎ করে কেউ মসজিদে কাউকে আনা যায় না, হঠাৎ করে কোনো কাজই কেউ করতে পারে না। হঠাৎ করে একটা খেলোয়াড় একজনকে ওই একে হাত পা দেখতে খুব সুটামো দেহের একটা যুবককে আপনি হঠাৎ করে মাঠে নামে দিলেন, যে কোনোদিন খেলার প্র্যাকটিস নাই, ও পারবে? সম্ভব না। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতেন। কয়টা করে? কিন্তু সাহাবীদেরকে রাখতে বলতেন না। কিন্তু অনেক সাহাবীরা দেখে দেখেই রোজা রাখতেন। আল্লাহ রাসূল রোজা রাখেন, সাহাবীরাও কি রোজা রাখা শুরু করছে। অনেকে রাখার অভ্যাস করতেছে, কিন্তু আল্লাহ রাসূল রাখে আমরাও রাখি, কিন্তু আল্লাহ রাসূল তাদেরকে ফরজ করে দেন নাই, মানে তাদেরকে নির্দেশও দেন নাই যে তোমরাও রাখো। অভ্যাস, আল্লাহ রাসূল রোজা রাখেন, সাহাবীরাও রাখেন। তিনটা রোজা রাখতে রাখতে অভ্যাস হয়ে গেল। এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হলো বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত হাদিস, কাদিমান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা গেলেন, রাআল ইয়াহুদা তাসুমু, রাআল ইয়াহুদা তাসুমু, তিনি দেখলেন ইহুদিরা তারা কি করে? রোজা রাখতেছে। রাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, তিনি সেখানে যাওয়ার পরে দেখলেন ইহুদিরা কি করে? রোজা রাখে। সেটা মক্কায় দেখছে না মদিনায় গিয়ে? মদিনায় যাওয়ার পরে দেখেন ইহুদিরা কি করতেছে, আশুরার দিনে রোজা রাখে। কিসের দিনে? আশুরার দিনে। কয়টা রোজা রাখে? একটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে এই রোজা রাখতে দেখে জিজ্ঞাসা করলো, মা হাজা, এটা কি? তোমরা রোজা রাখতেছো, এটা আবার কি? তখন ইহুদিরা বলল, হাজা ইয়াউমুন সলিহ, এটা একটা সম্মানিত দিন, আমরা রোজা রাখি, এটা একটা সম্মানিত দিন। হাজা ইয়াউমুন সলিহ, হাজা ইয়াউমুন নাজ্জাল্লাহু, হাজা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম। এই দিন এমন দিন, এমন সম্মানিত এই দিন, এই দিনটাতে বনি ইসরাইলদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের দুশমন ফেরাউনের হাত থেকে কি করেছেন? রক্ষা করেছেন। ফাসামাহু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর ওই দিনটার কারণে শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করেছেন? রোজা রেখেছেন। এজন্য আমরাও ওই দিনটাতে রোজা রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও এই ব্যাপার, ইহুদিদের কাছে এটা শুনে বলতেছেন, ও এই ব্যাপার, এই জন্য তোমরা রোজা রাখো। একথা বলার পরে বিশ্বনবী বলতেছেন যে তাহলে তোমরা শুনে রাখো, আনা আহাব্বু বিমূসা মিনকুম, আমি তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের ব্যাপারে বেশি হকদার। মুসার ভালোবাসা তোমাদের চেয়ে আমার অনেক বেশি। আনা আহাব্বু বিমূসা মিনকুম, মুসা ইসলামের ব্যাপারে তোমাদের চেয়ে আমার ভালোবাসাটা অনেক বেশি। এরপরে ফাসামাহু আমারা বিসিয়ামিহি, ফাসামাহু ও আমারা বিসিয়ামিহি, এরপরে আল্লাহ রাসূল নিজেও রোজা রাখলেন, সাহাবীদেরকেও কি করলেন? রোজা রাখার নির্দেশ দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্দেশ দিয়েছে, এটা সাহাবীদের জন্য তখন বাধ্য বাধ্য হয়েছে। তাহলে এই রমাদানের এক মাস রোজার আগে আল্লাহ পাক একবারেই এক মাসের রোজা চাপিয়ে দেন নাই, শুধু একটা রোজা তখন ফরজ ছিল। কয়টা রোজা? শুধু আশুরার রোজা। কিন্তু এখানে একটা পার্থক্য হলো, যেহেতু ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে, এই জন্য বিশ্বনবী নির্দেশ দিলেন, সুমু আশুরা ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা, সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমা। বললেন আশুরার দিনে তো তোরা রোজা রাখবা ঠিকই, কিন্তু ইহুদিরা যেহেতু আশুরার দিনে রোজা রাখে, এজন্য তোমরা তার থেকে একটু বিপরীত করবা। আশুরার দিনে রোজার সাথে হয় আগের দিন অথবা পরের দিনে একটা মিলিয়ে রাখবা, তাহলে ইহুদিদের সাথে খেলাফ হবে, বিপরীত হবে।
চিন্তা করে দেখেন, রোজা রাখা একটা ইবাদত, ফরজ ইবাদত, সেইটা পালন করার ক্ষেত্রেও ইহুদিরা ওই দিন রোজা রাখে জন্য তার বিপরীত করতে বলছেন। আর আজকে আমরা মুসলিম জাতি, গোটা বিশ্বের মুসলিম জাতি ইহুদি এবং খ্রিস্টানদেরকে অনুসরণ করেই চলছি। তাদের অর্থনীতি, তাদের রাজনীতি, তাদের সমাজনীতি সব কিছু আমরা কি তাদের সংস্কৃতি নিয়েই আমরা কি চলছি। অথচ ইহুদিদের বিপরীত করতে বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই হলো দ্বিতীয় ধাপ। তাহলে প্রথম ধাপে আল্লাহ রাসূল প্রথম মাসে, প্রতি মাসে আরবি মাসের তিনটে কোটি রোজা রাখতেন, কিন্তু সাহাবীদেরকে রাখতে বলেন নাই, সাহাবীরা এমনি রাখতেন, এটা হতো অভ্যাস। দ্বিতীয়তে আসে কি হলো, একটা রোজা ফরজ, সেটা আশুরার রোজা। এরপরে তৃতীয় ধাপে যেই রোজাটা আসছে আমাদের সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে তোমরা যারা ঈমানের দাবি করো, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণের উপর। এই আয়াতের মধ্যে, এই আয়াতের মাধ্যমে আমাদের কাছে কি হলো, এই রমাদানের রোজাটা কি হলো, ফরজ হয়ে গেল। এখন এখানেও কিছু অপশন ছিল, সেটা হলো ওই আয়াতে আপনারা পড়ে দেখবেন যে সেখানে বলা হয়েছে যে কেউ যদি সফরে থাকে, কোথায় থাকে, সফরে থাকে, অথবা যদি অসুস্থ থাকে, তাহলে সে কি করবে, ওই সময় রোজা রাখবে না, না রেখে কি করবে, পরবর্তীতে রোজা রাখবে। এই অপশন আছে না নাই? আছে। সেই সাথে আরেকটা জিনিস ছিল ওই আয়াতের ভিতরে, সেটা হলো ওই সময় একটা সুযোগ ছিল, কেউ যদি সম্পদশালী যারা, এই বড়লোক যারা, সমাজের অর্থবিত্ত যারা, ওরা যদি রোজাটা না রাখে তাও চলতো। সেটা কিভাবে? তারা ওই যে গরিব মিসকিনকে ওরা ফিদিয়া দিত, ফিদিয়া তো তাআম মিসকিন, মানে মিসকিনদের তার তারা খাবার দিত। এই অপশনটা কি ছিল? এই অপশনটা তখন ওদের জন্য ছিল।
তাহলে রোজা ফরজ হলো, কিন্তু যারা সমাজের সম্পদশালী যারা, ওরা কি করতে পারত? অপশন ছিল কি, ওরা না রোজা রাখলেও চলতো, ওরা ওই গরিব মানুষকে তারা খাদ্য খাওয়াইতো, খাবার দিত, এতেই তাদের ওই হকটা আদায় হতো, মানে রোজার এর থেকে তারা মুক্তি পেত। এটার পরে এরপরে যখন সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত আল্লাহ নাজিল করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, এই আয়াত যখন নাজিল করলেন, এই আয়াত নাজিল করার পরে আল্লাহ পাক ওই বিধানটা উঠায় নিলেন। সেখানে আল্লাহ পাক বললেন, ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রমাদান মাস এটা হলো কোরআনুল কারীম নাজিলের মাস। এই রমাদান মাস তোমাদের মধ্যে যে কেউ এই রমজান মাসে পৌঁছবে, রমজান মাসে পৌঁছলেই ফামাং শাহিদা মিনকুম ফালিয়াসুম, তখন আর ওই সুযোগ নাই। আপনার টাকা আছে, আপনি গরিবদেরকে আপনি খাওয়াইয়া দিবেন, এই এই খাওয়াইলেই হবে না, আপনার কি করতে হবে? রোজা রাখতেই হবে। এখন ওই অপশনটা শুধু বাকি আছে, কেউ যদি অসুস্থ হয় অথবা কেউ যদি সফরে থাকে, সেক্ষেত্রে তারা কি করতে পারবে, পরবর্তীতে রোজাটা করে নেবে, কিন্তু রোজার থেকে মুক্তি কারো নাই। তাহলে কয়টা ধাপ হয়ে গেল? তাহলে চারটা ধাপ। প্রথম ধাপে অভ্যাস, দ্বিতীয় ধাপে শুধু আশুরা রোজা ফরজ, তৃতীয় ধাপে রোজা ফরজ ঠিকই আছে, কিন্তু যারা সম্পদশালী ওরা ইচ্ছা করলে রোজা না রেখে কি করতে পারত, মানে মিসকিন অভাবীদেরকে খাওয়াইলেই তাদের মানে হক আদায় হয়ে যেত। আর চতুর্থতে এসে আর কোনো কি নাই, রোজার ব্যাপারে কোনো ছাড় নাই, রোজা এখন রাখতেই হবে। তাহলে এখন আমাদের কি রোজা রোজার থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? তাহলে এই যে ধাপে ধাপে কেন আল্লাহ পাক এই রোজাটা দিলেন? যাতে মানুষের কি না হয়, কষ্ট না হয়। এই জন্য এই ধাপে ধাপে মানুষ আল্লাহ পাক এই রোজাটার বিধানটা দিয়েছেন। তো সেই রমাদান মাস সামনে আসতেছে। তো এখন গুরুত্বপূর্ণ বিষয় অনেক জানার আছে এই রমাদানের। এখন রমাদান আর একটা জুমা পাবো কি আগে মনে হয়? সামনের জুমাটা পাবো না ইনশাল্লাহ, যেহেতু আজকে একুশ তারিখ। তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমি তো যতই বলি অত তো আপনারা উল্টাটা করেন। এখন এই সামনের জুমা থেকে রমাদানের যে কয়টা জুমা পাবেন, সামনে রমাদানের আগে একটা, আর রমাদানের যে কয়টা পাবো, এই জুমা কয়টা আপনারা অবশ্যই সাড়ে বারোটা পার করবেন না, চেষ্টা করবেন সাড়ে বারোটার মধ্যে আসার জন্য। কারণ আমরা যদি সিয়াম পালন করব, সিয়ামের আগে আমাদের প্রস্তুতিটা কি, কিভাবে আমরা রোজাটা রাখবো, এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আগামী জুমা আলোচনা করব। তাহলে আগামী জুমার আলোচনার বিষয় হবে রমাদানের প্রস্তুতি। কি? রমাদানের সর্বশেষ প্রস্তুতি। আগামী জুমার পরে আর প্রস্তুতি নেওয়ার সুযোগ আছে? নাই। এই জন্য আগামী জুমার আলোচ্য বিষয় হবে ইনশাআল্লাহ যে রমাদানের সর্বশেষ প্রস্তুতি। আর রমাদান মাস থেকে রমাদানের বরকত, রমাদানের তাৎপর্য, আর রমাদান মাসে যে কোরআন নাজিল হয়েছে সেই কোরআন সম্পর্কে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় ইনশাআল্লাহ আলোচনা করার আমরা চেষ্টা করব। তো আমরা এই জন্য আমাকে একটু কথা দিতে পারবেন তো ইনশাআল্লাহ? কারণ রমাদানে তো তুলনামূলক তো আমরা কাজটা কি করে দেই, তুলনামূলক সবাই একটু কাজ একটু কমায় দেই বা কাজ একটু কম করি, কম করার চেষ্টা করি। বিশেষ করে জুমার দিন আজানের অপেক্ষা না থেকে বারোটার পরপরই প্রস্তুতি নিয়ে সাড়ে বারোটার মধ্যে ইনশাআল্লাহ কি করব, আমরা মসজিদে আসার চেষ্টা করব। আমি কত দূর থেকে আসি আর আপনারা এত কাছে থেকেই যদি আসতে দেরি করেন তাহলে কেমন হয়? আমি তো সকাল সাড়ে আটটা, আটটা সাড়ে আটটার সময় বাসা থেকে বের হই। সকাল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বাসা থেকে বের হলে আমি যত সময় পৌঁছতে পারি। তাহলে এত আর্লি বের হয়ে আমি আসি এত সকালে, আর আপনারা বারোটার সময় বের হয়ে আসবেন, এটা তো আপনারা অলসতা করেন। যেহেতু সামনে পাখি সারাদিন সারাদিনে সারা সবখানে ঘুরে রাতের বেলা কোথায় ফেরে? নিরে ফেরে না। তো আমরা এগারো এগারোটা মাস আমরা এদিক সেদিক ছুটাছুটি করছি। তো একটা মাস আল্লাহ পাক একটা অফার দিয়েছে, তো এই অফারের মাসে আমরা ঢুকবো রমাদানে। তো এই জন্য আমরা এই ছুটাছুটি না করে অন্তত আগামী জুমা থেকে ইনশাল্লাহ একদম নিয়তটাকে খালে মানে খালেজ করে নিয়ত করি আমরা। কারণ ইন্নামাল আমালু বিন নিয়াত, প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। আমরা দৃঢ় সিদ্ধান্ত নিয়ে আসবো তো ইনশাল্লাহ, কথা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আগামী জুমা থেকে আমাদেরকে সাড়ে বারোটার মধ্যেই মসজিদে আসার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।